বিয়েবাড়ি গরুর মাংস মানে অন্যরকম একটা স্বাদ, যা কিনা একদম লোভনীয় এবং অতুলনীয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের শায়েস্তাগঞ্জের বউ অনেক বেশি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির বাবুর্চিদের সিক্রেট গরুর মাংসের রেসিপি, যেটা যেটা কিনা শায়েস্তাগঞ্জের বাবুর্চিরা যেভাবে রান্না করে থাকে ঠিক সেভাবেই সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রান্নাটা করছে হচ্ছে আমার খালা শ্বশুর। যাই হোক, সে যে যেটা গরুর মাংসটা যেভাবে রান্না করেছে সেটা ফুল ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আঙ্কেল প্রথমে হচ্ছে এখানে ব্যবহার করেছে সরিষার তেল, সয়াবিন তেল, দারচিনি, এলাচ, লবঙ্গ, নাকফুল, তেজপাতা, কাঁচামরিচ, এগুলো দিয়ে একটু ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিয়েছে। আর এটাকে একটু মানে রান্না করেছে কিছুক্ষণ সময়ের জন্য। তারপরে হচ্ছে এর মধ্যে আঙ্কেল দিয়ে দিয়েছে হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা, তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ, সামান্য টেস্টি সল্ট, এগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে যেই মাংসটা ধুয়ে রেখেছিল সেই মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করবে। আর এটাকে বেশ কিছুক্ষণ এটাকে রান্না করবে যাতে করে এটা একটু ভালোভাবে কুক হয়ে যায়। এরপরে হচ্ছে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিবে। মানে বিয়েবাড়ির গরু মাংস মানে হচ্ছে এক অন্যরকম স্বাদ। আর এখানে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করে, ঢাকা যেভাবে রান্না করে এখানে সেভাবে রান্না করে না। এরপরে হচ্ছে আঙ্কেলের মধ্যে দিয়ে দিয়েছে অনেকগুলো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। এর মধ্যে দিয়েছে রসুনের আচার, তারপরে গরম পানি, তারপরে হচ্ছে দিয়ে দিয়েছে হচ্ছে আমের আচার, টমেটো কেচাপ, তারপরে হচ্ছে দুই ধরনের বাদাম বাটা, কতগুলো রসুন থেতলানো দিয়ে দেওয়া হয়েছে যেটা একদম ভালোভাবে পেস্ট করা হয় নাই সেটা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে টমেটো কেচাপ এবং পরিমাণ মতো পানি। এগুলো দিয়ে হচ্ছে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেওয়া হবে। এছাড়াও এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে মাংসের যে মশলা, রাঁধুনি যে মাংসের মশলাটা আছে সেই মশলাটা ব্যবহার করেছে। আর এই দিকে দিয়ে দেওয়া হয়েছে সরিষা বাটা, তো তারপর হচ্ছে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হচ্ছে মরিচের গুঁড়া, এগুলো দিয়ে হচ্ছে এই মাংসটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া না করে এটাকে প্রায় আধা ঘন্টার মতো উনি ঢেকে রেখেছেন যাতে করে কুক হয়ে যায় এবং সবগুলোর মশলার ঘ্রাণ এর মধ্যেই থাকে। তা আধা ঘন্টা পরে হচ্ছে এটাকে একটু নাড়াচাড়া করে দিয়েছে। যাই হোক, যখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করা হয়েছে। সেটা হচ্ছে এটার মধ্যে আদা বাটাও ব্যবহার করা হয়েছিল। আর কিছু হলুদ এবং মরিচের পরিমাণটা একটু কম ছিল বলে এখানে এবং হলুদ এবং মরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেওয়া হয়েছে ফর টেস্ট এবং কালারের জন্য। যাই হোক, পরে হচ্ছে এগুলিকে ভালোভাবে একটু রান্নাবান্না করা হয়েছে। যখন এটা প্রপার কুক হয়ে গেছে যে না এখন মাংসটাকে নামিয়ে নেওয়া দরকার, কারণ বেশি রান্না করলে হচ্ছে একদম গলে যাবে, এর কারণে হচ্ছে এটাকে ভালোভাবে রান্না করার পর এটাকে নামিয়ে নেওয়া হয়েছে। আর এখানে জয়ফল, জয়ত্রী, পোস্তদানা এগুলো কিচ্ছু ব্যবহার করা হয় নাই, বাট এটার টেস্ট খুব ভালো হয়েছে। এটাকে নামিয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে বাকি ইনগ্রেডিয়েন্টস দেওয়ার পালা। যাই হোক, এইদিকে হচ্ছে মাংসটা পুরো প্রপার কুক হয়ে গেছে। এখন হচ্ছে বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। জাস্ট কালারটা দেখেন, জাস্ট ওয়াও হয়েছে এবং খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়ার গুঁড়া। এখানে চার প্যাকেট ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছে আর এই এক পাতিলে তিরিশ কেজি মাংস রান্না করা হয়েছে। এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো জিরার গুঁড়া। এছাড়াও এতে ব্যবহার করা হয়েছে পাঁচফোড়নের গুঁড়া। এই পাঁচফোড়নের ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে। এছাড়া ধনিয়ার গুঁড়া। এগুলো সব যখন ভালোভাবে দেওয়া হয়ে গেছে, কোনো নাড়াচাড়া করা হয়েছে না। তারপরে এর উপরে কতগুলো কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে। আর গরুর মাংসের কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিলে এটা স্মেলটা অনেক বেশি ভালো আসে। এরপরে হচ্ছে গুঁড়া দুধ। এটা হচ্ছে আপনার বিয়ে বাড়ি গরুর মাংসের স্বাদের টেস্ট বাড়ানোর মেন সিক্রেট। এরপরে হচ্ছে এর উপরে বেরেস্তা, পরিমাণ মতো বেরেস্তা দিয়ে দেওয়া হয়েছে। আর এরপরে জাস্ট কালারটা দেখেন, জাস্ট কালারটা ওয়াও। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের পাশে থাকেন আর বেশি বেশি করে গরুর মাংস করে খান। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। Thanks for watching my video. Stay with me. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।